নমস্কার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প বা পিএম কিষাণ প্রকল্পে 19তম কিস্তির টাকা বা 19তম ইনস্টলমেন্টের টাকা বেশিরভাগ উপভোক্তার অ্যাকাউন্টে চলে এসেছে। যারা পিএম কিষাণ উপভোক্তা রয়েছেন ওনাদের অ্যাকাউন্টে সরকারের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং 24 তারিখ থেকে এই কাজটি শুরু হয়েছে। কিন্তু দেখবেন যে পাবলিক ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ PFMS থেকে এই টাকাটি কিন্তু রিলিজ করা হয় বা এই PFMS থেকে টাকাটি অ্যালটমেন্ট করা হয়, তারপর ব্যাংকে আসে এবং ব্যাংক থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। এবং আপনার ক্ষেত্রে দেখতে পাবেন আপনি টাকা পেয়ে থাকেন কি না পেয়ে থাকেন, আপনি দেখতে পাবেন যে আপনার নামে টাকাটি অ্যালটমেন্ট হয়েছে কি না, সেটা আপনি PFMS portal থেকে দেখতে পারবেন। তো আপনি কিভাবে দেখবেন সেই পদ্ধতি আপনাকে দেখিয়ে দেবো। এবং অনেক উপভোক্তা রয়েছেন যারা পরে eKYC করেছে, দু একটি কিস্তির টাকা পেয়েছিলেন, বাদবাকি কিস্তির টাকা আপনি পাননি, মাঝখানে টাকা বন্ধ হয়ে গেছে, তারাও কিন্তু PFMS portal থেকে জানতে পারবেন যে বকেয়া টাকা আপনি পাবেন কি না বা আপনি কত টাকা পাবেন। সমস্ত তথ্য এই ভিডিওতে পাবেন বা সমস্ত পদ্ধতি এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। পাবলিক ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ PFMS এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে খুব সহজেই প্রবেশ করতে পারবেন। এবং এখানে উপরে অনেকগুলি অপশান দেখতে পাবেন, home, about, registration, payment status. আপনি পেমেন্ট স্ট্যাটাস অপশান রয়েছে, আমি মার্ক করে দিয়েছি, দেখতে পাবেন একটি তীর চিহ্ন দিয়ে মার্ক করে দিয়েছি। পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন এখানে অনেকগুলি অপশান ওপেন হয়ে গেছে। এর মধ্যে know your payment, track NSP payment এবং ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার যে অপশান রয়েছে এখানে দেখবেন মার্ক করা রয়েছে। ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার অপশানে ক্লিক করবেন এবং প্রথম অপশান দেখতে পাবেন এখানে ক্যাটাগরি রয়েছে। ক্যাটাগরির অ্যারো চিহ্নতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন এখানে অনেকগুলি স্কিম রয়েছে, যেটা কেন্দ্র সরকারের স্কিম রয়েছে। এই স্কিম যে PMFMS এর মাধ্যমে টাকা দেওয়া হয়। এখানে দেখতে পাবেন আপনার স্কিম অনুযায়ী আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেহেতু পিএম কিষাণ সেজন্য পিএম কিষাণ অপশান রয়েছে, আপনি পিএম কিষাণ অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর দেখতে পাবেন DBT status, direct benefit status, এবং এখানে দেখতে পাবেন বেনিফিশিয়ারি ভ্যালিডেশন এবং পেমেন্ট অপশানে ক্লিক করে রাখবেন এবং এন্টার অ্যাপ্লিকেশান আইডি, আপনাকে এখানে পিএম কিষাণ অ্যাপ্লিকেশান আইডি বা রেজিস্ট্রেশন আইডি এখানে দিতে হবে এবং তারপর ক্যাপচা দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। এবং আপনাকে দেখাবো যে আপনি কিভাবে পিএম কিষাণ অ্যাপ্লিকেশান আইডি পাবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আপনি পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, এখান থেকেই আপনি রেজিস্ট্রেশন আইডি বা অ্যাপ্লিকেশান আইডি পেয়ে যাবেন।
এই ওয়েবসাইটে ভিজিট করার পর আপনি একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন নো your status option রয়েছে। আপনি নো your status অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর নো your registration number বা আপনি অ্যাপ্লিকেশন নম্বর বা রেজিস্ট্রেশন নাম্বার জানেন না, নো your registration number অপশানে ক্লিক করবেন। Search by mobile number, Aadhaar card number, যে কোনো একটি আপনার সুবিধে মতো আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর যেটা সিলেক্ট করলেন সেই আইডি এখানে দেবেন। যদি মোবাইল নাম্বার সিলেক্ট করেন মোবাইল নাম্বার দেবেন। তারপর ক্যাপচা শো হচ্ছে, ক্যাপচা নির্দিষ্ট জায়গায় দেবেন। এখানে যদি মোবাইল নম্বর দিয়ে সার্চ করেন, যেই মোবাইল নাম্বার আপনার পিএম কিষানে রেজিস্টার রয়েছে সেই মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর গেট মোবাইল অপশানে ক্লিক করবেন। গেট মোবাইল অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি প্রোভাইড হবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন ওটিপি চলে আসবে। না হলে রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করবেন এবং ওটিপি চলে আসার পর মোবাইল ওটিপির জায়গায় ওটিপি দেবেন এবং ডান দিকে লেখা রয়েছে গেট ডিটেলস, আপনি গেট ডিটেলস অপশানে ক্লিক করবেন। গেট ডিটেলস অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন রেজিস্ট্রেশন নম্বর বা অ্যাপ্লিকেশন নম্বর। রেজিস্ট্রেশন নম্বরটি আপনি খাতায় লিখে রাখবেন বা কপি করে নেবেন বা স্ক্রিনশট নিয়ে নেবেন, যা আপনার পিএফএমএসের পোর্টালে কাজে লাগবে। এবং পুনরায় আপনি পিএফএমএস পোর্টালে ভিজিট করবেন। ভিজিট করার পর যাবতীয় তথ্য দেবেন। দেখতে পাবেন আগে থেকে সিলেক্ট করে রেখেছি। এখানে এন্টার অ্যাপ্লিকেশান আইডি, যেটা রেজিস্ট্রেশন নম্বর এবং অ্যাপ্লিকেশান আইডি একই হয়, এটা দেবেন এবং ডান দিকে এন্টার বেনিফিশিয়ারি কোড, এটা দেওয়ার কোনো দরকার নেই। এবং তারপর দেখতে পাবেন ওয়ার্ড ভেরিফিকেশান, অর্থাৎ ক্যাপচা দিতে হবে, যেটা লেখা রয়েছে সঠিকভাবে সেটা দিয়ে দেবেন। যদি আপনি লেখাটা না বুঝতে পারেন বা ক্যাপচা, সেক্ষেত্রে আপনি এটা রিফ্রেশ করে দিতে পারেন। এবং ওয়ার্ড ভেরিফিকেশানের জায়গায় ক্যাপচা দেওয়ার পর এখানে সার্চ অপশান রয়েছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার সমস্ত ডিটেলস শো হচ্ছে। পূর্বে যেই পেমেন্ট পেয়েছেন আগের ইনস্টলমেন্টের টাকা, সেই ডিটেলসও নিচে শো হচ্ছে এবং উপরে কারেন্ট ডিটেলস শো হচ্ছে। এখানে দেখতে পাবেন ভ্যালিডেশন স্ট্যাটাস প্রথমে আপনি দেখবেন এবং আপনার নাম, স্কিম কোড, সমস্ত কিছু তথ্য এখানে শো হবে, আপনি দেখে নেবেন এবং আধার কার্ডের লাস্ট চারটি সংখ্যা শো হবে। এবং ভ্যালিডেশন স্ট্যাটাসে ভ্যালিডেটেড লেখা রয়েছে গ্রিন কালিতে এবং কত তারিখে ভ্যালিডেট হয়েছে এবং ফান্ড স্ট্যাটাস সমস্ত কিছু তথ্য এখানে শো হচ্ছে। এখানে ফাইল স্ট্যাটাসও রয়েছে এবং credit status payment pending at bank, এটা কেন লেখা রয়েছে এখনও এখানে আপডেট হয়নি। অনেকের দেখবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আপনি যখন স্ট্যাটাস চেক করবেন এখানে কিন্তু শো হবে। এবং ডান দিকে লেখা রয়েছে রিকোয়েস্ট ডেট, রিকোয়েস্ট ডেট এখানে শো হচ্ছে এবং স্যাংশন অফ স্ট্যাটাস, কবে আপনার স্যাংশন হয়েছে সেটাও কিন্তু এখানে শো হচ্ছে। অনেক দর্শক বন্ধুরা রয়েছেন যারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পূর্বের যে 18তম কিস্তির টাকা পাননি এবং 19তম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে, হয়তো এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি বা এই স্ট্যাটাস আপনার কাছে শো হচ্ছে না। এই স্ট্যাটাস যদি না আপনার কাছে শো হয় সেক্ষেত্রে আপনি কিন্তু টাকা পাবেন না। পিএফএমএস থেকে এখানে ভ্যালিডেশন করা হয় বা ভ্যালিডেট করা হয়, তারপর কিন্তু আপনি টাকা পান। কয়েকদিন অপেক্ষা করুন, যদি না টাকা পেয়ে থাকেন আপনি কি করবেন? আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে আপনি সমস্ত সমস্যার সমাধান আশা করি আপনি করতে পারবেন এবং আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার পিএম কিষাণ অ্যাকাউন্টে কী সমস্যা রয়েছে বা কীভাবে আপনি সেই সমস্যার সমাধান করবেন।
যদি কোনো অসুবিধার মধ্যে পড়েন অ্যাপ্লিকেশন করতে বা বিভিন্ন রকম পিএম কিষান রিলেটেড, আপনি কমেন্ট করে জানাবেন, আপনাকে যথাযথ উত্তর দিয়ে আমি সাহায্য করব। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।